স্ত্রীকে গুলি করে হত্যার চেষ্টার ঘটনায় পিস্তল সহ পুলিশের হাতে গ্রেপ্তার স্বামী। জানা গেছে, মঙ্গলবার সকালে আমতলী থানার অন্তর্গত হাপানিয়া কার্তিক চৌমুহনী এলাকার বলবীর সিং পারিবারিক কোনো এক ঝামেলাকে কেন্দ্র করে তার স্ত্রী কবিতা রিয়াংকে সিপাহীজলা জেলার কলমচৌড়া থানা এলাকার কোনো এক জঙ্গলে নিয়ে গিয়ে প্রাণে মারার জন্য পিস্তল দিয়ে গুলি করে, কিন্তু সেই গুলি কবিতা রিয়াংয়ের পায়ে লাগে। এতে গুরুতরভাবে আহত হয় কবিতা রিয়াং। বর্তমানে কবিতা রিয়াং গুরুতর আহত অবস্থায় হাপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এলাকাবাসী কলমচৌড়া থানার পুলিশের সহযোগিতা নিয়ে আহত কবিতা রিয়াংকে হাপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এই ব্যাপারে কলমচৌড়া থানার পুলিশ অভিযুক্ত স্বামী বলবীর সিং এর বিরুদ্ধে একটি মামলা নথিভুক্ত করে, যদিও অভিযুক্ত বলবীর সিং ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। কলমচৌড়া থানার পুলিশ অভিযুক্ত বলবীর সিংকে গ্রেপ্তারের জন্য আমতলী থানার পুলিশকে জানায়। তারপর আমতলী থানার পুলিশ ও টিএসআর জওয়ানরা হাপানিয়া কার্তিক চৌমুহনী এলাকায় ওত পেতে বসে থাকে। সেখানে বলবীর সিং আসতে পুলিশ তাকে আটক করে তল্লাশি চালিয়ে উদ্ধার করে একটি পিস্তল সহ একটি তাজা বুলেট।
তার বাইক তল্লাশি করে আমরা উক্ত হাতিয়ার এবং রাউন্ড পাই এবং তাকে আমরা থানাতে নিয়ে আসি এবং কলমচৌড়া থানাকে ইনফর্ম করা হয় এবং কলমচৌড়া থানার কাছে তাকে হ্যান্ড ওভার করা হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.
এটা ইনভেস্টিগেশন ব্যাপার এবং কনসার্ন থানাতে অলরেডি কেস হয়েছে কলমচৌড়া পিএসে, ওইটা ইনভেস্টিগেশনে চলে আসে।
কোথায় আছে?
শুনেছি হসপিটাল অ্যাডমিট আছে, ওনার হাতে এবং পায়ে গুলি লেগেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.